ভালোবাসার আলো নিভেতে পেরেছে কয়জন? সবই তো মানুষের কাছ থেকে টাকা মেরে খাওয়ার গর্জন।
ভাই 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 ভাই, আমরা চুদিন পং টিভি থেকে এসেছি। আমরা শুনেছি নাকি আপনি বাংলাদেশের সবচেয়ে বড় কন্ডম ক্রিয়েটার।
আরে বেটা, কন্ডম ক্রিয়েটার না, কন্টেন্ট ক্রিয়েটার।
ও কন্টেন্ট ক্রিয়েটার।
কন্টেন্টের নামে বানাই আমি গু, সকালে খাই রুটি, তিন বেলা খাই বাংলা মাল, তাই আমাকে সবাই বল ধর্ষক বিল্লাল।
ভাই, আপনি বাংলাদেশে এত বড় কন্টেন্ট ক্রিয়েটার, আপনার মাসিক ইনকাম কত?
ইনকাম নিয়ে আমার কোনো টেনশন নাই ভাই। আমার ইনকাম, আমি আছি এলন মাস্কের ভাই বেলুন মার্কস, আমার ইনকাম নিয়ে কোনো টেনশন নাই, কারণ আমি এই মাসে এই মাসেই ফেসবুক থেকে ইনকাম করেছি চার হাজার ডলার, তাও আমার মনিটাইজেশন ছাড়া। তাহলে বোঝেন আমার লেভেলটা কত হাই। তাই তো আমি মানুষ ঠকায়া খাই।
ভাই, আমরা শুনলাম আপনি নাকি বই বিক্রি করতেছেন।
প্রত্যেকটা বইয়ের মূল্য মাত্র এক হাজার টাকা।
ভাই, একটা কোরআন শরীফের দামই তো তিন থেকে চারশো টাকা, তাহলে আপনার এই বইয়ের মধ্যে এমন কি আছে যে এটার দাম এক হাজার টাকা?
এই বইটি আমি হাগু করতে চাই লেগেছিলাম, এই কারণে এই বইয়ের ভিতরে ছন্দ থেকে গন্ধই বেশি। বইটির দাম এক হাজার টাকা।
ভাই, আপনার টি শার্ট অনেক সুন্দর।
আমার এই টি শার্টটা এখন আমি বিক্রি করতে চাই, বেশি না দাম, এই তো দশ লাখ টাকা। এই টাকা তো আমি খাবো না, এই টাকা আমি গরিব এবং অসহায়দের কাছে দান করে দেবো, বিলিয়ে দেবো।
ভাই, কাল আমরা গুলিস্তানে গেছিলাম, এই টি শার্ট হচ্ছে সত্তর টাকা পিস। ভাই, আপনি বড় কন্টেন্টার, আপনার সাথে একটা ছবি উঠতে চাই। ভাই, একটা ছবি ভাই।
এই আপনি কি করতেছেন? আমার আমার সাথে ছবি তুলতে গেলে দশ হাজার টাকা লাগে।
এ এদিকে আয়, বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার আছে, তুই ছবি তুলতে গেছে, ভিডিও কর আগে।
আমি একটা সামান্য লেচুর পাতা বেশি হাজার থেকে পনেরোশো টাকা, আর সে জায়গায় আপনি একটা ছবি তুলতেছেন মাত্র মানে কোনো টাকা ছাড়াই।
ভাই ভাই আর একটা পিক ভাই।
হ্যাঁ রে হ্যাঁ রে মিয়া, আপনি কি ফাইজলামো করতেছেন? হ্যাঁ রে মিয়া, আরে মিয়া, আপনি কি আমার সাথে ফাইজলামো করতেছেন? আমি এখন এখান থেকে যাবো, আমার সাথে যে আসবি আমাকে মাদার চোদ।
আরে ভাই, দুই টাকার কন্টেন্টার হয়ে আমাদের গালাগালি করে।
হ্যাঁ, কন্টেন্ট কি কন্টেন্ট ক্রিয়েটর, চল সার্চ করে আসি, চল।
চল।
হে চল আয়।